আজকে আমি বড় বড় ব্লগারদেরকে নিয়ে কথা বলতে এসেছি। বড় বড় ব্লগার, হ্যাঁ বন্ধুরা, বড় বড় ব্লগাররা কি করে জানো? তারা যখন সরস্বতী পুজো আসে সরস্বতী ঠাকুর সাজে, যখন দুর্গা পুজো আসে তখন দুর্গা সাজে, আর যখন কার্তিক পুজো আসে কার্তিক সাজে, যখন কৃষ্ণের জন্মদিন আসে তখন কৃষ্ণ সাজে। যখন যে উৎসবটা আসে না কেন তখন তারা সেই চরিত্রে নিজেদেরকে অবতীর্ণ করে। কিন্তু কথা হচ্ছে এখানে, এই হোলির সময় ওরা মাতালের অভিনয় করে, মাতাল হয়ে অভিনয় না, সত্যিকারের চরিত্রে তারা তখন ইনভলভ হয়ে যায়। এই যে কার্টুন পিসগুলো দেখতে পাচ্ছ, এরাই একটা টাইমে দুর্গা সাজে, দুর্গা পুজো এলে। তারা কিভাবে হোলির টাইমে এরকম করে মাতাল হয়ে বলতো মাতলামি করে করতে পারে, মাতলামি করে এইভাবে ভিডিও করতে পারে, এইভাবে রং খেলতে পারে। দুর্গা ঠাকুর তো আর সত্যিকারে কোনোদিন মানে দুর্গা ঠাকুর তো আর কখনো মদ এইগুলো তো খায় না। তাহলে যে নিজেকে দুর্গা রূপে নিজেকে অবতীর্ণ করছে, আমাদের সকলের সামনে দুর্গা রূপে প্রেজেন্ট করছে, সেই মানুষটাই হোলির সময়ে মাতাল হয়ে নিজেকে প্রেজেন্ট করছে। এটা কি মেনে নেওয়া যায়? ব্লগারদের এই বহুরূপী রূপ দেখে সত্যি বিশ্বাস করো পেটটা না কেমন কামড়ে ওঠে, মোচড় দিয়ে ওঠে, মনে হয় অনেক কথাই বলি, কিন্তু ওই যে কমিউনিটি গাইডলাইনের জন্য কিছু কথা বলতে বাধা সৃষ্টি হয়। কিন্তু একটা কথা তোমরা ভেবে দেখো তো, এই যে নিজেদেরকে বিভিন্ন চরিত্রে নিজেদেরকে অবতীর্ণ করছো, অ্যাকচুয়াল তোমাদের নিজস্ব কি কোনো চরিত্র রয়েছে বা ব্যক্তিত্ব রয়েছে যেটা দেখিয়ে তোমরা আমাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারো? আসলেই কিন্তু কোনো নিজস্বতা, ব্যক্তিত্ব বা কোনো কিছুই নেই। তোমাদের যদি আসল ব্যক্তিত্ব থাকতো বা আসল চরিত্র থাকতো বা নিজস্বতা থাকতো, তাহলে অন্তত পক্ষে আর যাই হোক না কেন বিভিন্ন চরিত্রে নিজেকে অবতীর্ণ না করে নিজের ভিডিওর ভেতরেই নিজের চরিত্রটাকে আরো ভালো করে উন্নত করতে, ভালো প্রেজেন্টেশন করতে। কখনো মাতাল হয়ে ডান্স করছো পাড়ার মোড়ে, কখনো বা দুর্গা সেজে একেবারে দুর্গা মূর্তি সেজে দুর্গা হয়ে যাচ্ছ, কখনো কালী হয়ে যাচ্ছ। হচ্ছেটা কি বস?
ভগবানকে নিয়ে, ধর্মকে নিয়ে যেরকম রাজনীতি হচ্ছে, আজকাল ধর্মকে নিয়ে তোমরা ইউটিউবে ব্লগও করতে লেগেছো। শুধু ইউটিউব বলবো না, সমস্ত সোশ্যাল মিডিয়ায় ব্লগ করতে লেগেছো, এটা তো ঠিক মানা গেল না বস। তো বন্ধুরা, এই সেলিব্রিটিদের, হ্যাঁ সেলিব্রিটিদের বহুরূপী তোমাদের রূপ দেখে দেখে যারা একদম ঘৃণিত হয়ে গেছো, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করো, তাদের মনে একটু ঠান্ডা দেবে এই আমার এই ভিডিওটা। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।